যেদিন একটা বাঙালির গায়ে বাংলাদেশি তকমা দিয়ে হাত পড়বে, সেদিন কিন্তু বিজেপির ওই হাতের মুঠো কেমন করে মুচড়ে ভেঙে দিতে হয় তার জন্য তৃণমূলের কর্মীরা তৈরি আছে। We are ready for that.
তো সেই তো ওকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। মদন মিত্র জয়ন্তকে বের করতে পারছে না, নিজের দলের মধ্যে জয়ন্ত ওর রাইট হ্যান্ড ছিল, তাকেই বের, জয়ন্ত সিং তাকেই বের করতে পারছে না।
জয়ন্ত সিং।
রোজই রান্না টান্না করে ওকে জেলে পাঠায়, তারপরেও বের করতে পারছে না। তো ওর কথা নিয়ে কি, ও এমনি ভাঁট বকছে, পায়ের তলা মাটি নেই, কেউ ওর সঙ্গে নেই, সংগঠনে তৃণমূলে কোনো লোক নেই, এই জন্যে বলে কিছু যদি ভাবছে যদি কিছু দর পাওয়া যায়, দর তো ওকে মানে বিজেপি যদি কোনো ভালো ক্যান্ডিডেট ওখানে যায় হেরে ভূত হয়ে যাবে।
কে?
মদন মিত্র ওখানে কি মদন মিত্র কেউ পছন্দ করে? কোনো ভদ্রলোক একটা সময় ছিল ওখানে মানে ভালো ভালো লোক ক্যান্ডিডেট হতো, ভালো ভালো লোক ওখানে সিপিএমের যারা ছিল তারাও মানে একটা অনেক রকম নাম সুনাম ছিল। এই তো কামারহাটির নামটাই ওরা পচিয়ে দিয়েছে।
ঠিক ঠিক।
কামারহাটি মানে গুন্ডা, কামারহাটি মানে তোলাবাজ, কামারহাটি মানে কামারহাটি উন্নয়ন কমিটি কে, তো তার মুখ হলো মদন মিত্র।
সাহসটা আপনারা বলেন সাংগঠনিক
দেখুন সাহসের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি একটা জিনিস বলতে গেলে মানে অদ্ভুত আছে কি, দলের ওর দলের মধ্যে থাকো, লুটপাট করো, আমাকে দাও, তুমিও না, এই থিওরিটা মমতা ব্যানার্জি অদ্ভুত আছে। এই থিওরি কাট করার কারো ক্ষমতা নেই।
তৃণমূল কর্মীরা যদি বিজেপির কর্মীদের হাত ভেঙে দেয়, পা ভেঙে দেয়, তাহলে আপনারা কি বসে থাকবেন?
ধুর হাত ভেঙে দেয়। ও আমাকে বলেছিল কবজি কেটে নেব মদন মিত্র, আমি পরের দিন গিয়ে ওখানে চা খেলে, এখনও ওর যেখানে বলবে সেখানে আমরা যাবো। ও আপনার মনে আছে একটা বাচ্চা ছেলে পৃথিবীকে কীভাবে টর্চার করছিল? কি হলো, কিছু করতে পারলো? ও মদন এমনি ভাঁট বকে, চারটা পাঁচটা মুসলমান জেহাদিদেরকে রেখেছে, ওরাই লুটপাট করে। ওখানকার ভদ্র বাঙালি, সনাতনী বা হিন্দু বাঙালি আছে যারা, তারা ভয় পায় ওদেরকে দিয়ে, তো ঝগড়া করতে চায় না, নিজের সংসার আছে, বউ বাচ্চা আছে, এই জন্য ওদের ওর মন বেড়ে গেছে। নাহলে ওর মন বাড়ার কথা, ওখানে একটা ভদ্র জায়গা, অধিষ্ঠ মানুষ ওখানে বসবাস করেন, এই সব ক্রিমিনালদেরকে নিয়ে রোজ লুটপাট, নিজেদের মধ্যে খুনাখুনি, মারামারি, ওখানে অস্ত্র পাওয়া যায়, ওখানে বোমা বোমাবাজি হয়, কিন্তু মদন মিত্রকে বাবু মণ্ডল প্রায় ঘরে ঢুকিয়ে দিয়েছে।